দুরন্ত লড়াই ইস্টবেঙ্গলের নর্থ ইস্টের বিরুদ্ধে বিশেষ করে আলাদিনকে নিয়ে চর্চা হচ্ছিলো কিন্তু সেই আলাদিনকে আজকের আর খুঁজে পাওয়া গেল একটু লড়াইটা নিয়ে যদি না না খুঁজে পাওয়া সবাই খেলেছে ওরাও ভালো খেলেছে এটা কোচের স্ট্র্যাটেজি টিম এবং কোচ এদের সাফল্য টিম তো আমাদের সবাই জানে যে টিমটা আগের বাড়ির থেকে অনেক বেটার হয়েছে কিন্তু খেলতে পারছিল না টিমটা তো আস্তে আস্তে আমার মনে হয় টিম সেপে আসবে এবং ইসবহল লিজমহলের মতো করে কিন্তু আজকে বিশেষ করে মহেশ আর নন্দর যে নেই তারা বুঝতে দেয়নি খেলোয়াড়রা এই বিষয়টা নিয়ে কি বলবেন এরপরে কি নন্দ আর মহেশের দলে জায়গা পাওয়াটা একটু মুশকিল হয়ে গেল মানে লোক নন্দ মহেশ ওরা পারফর্মার পারফর্মারদের জায়গা নিয়ে সমস্যা থাকে আই থিঙ্ক বাট আমার আউটসাইড থেকে এটাই মনে হয় যে আর পারফর্মার ইস্টবেঙ্গল কঠিন ম্যাচকেই টার্গেট করে এবং আজকে প্রমাণ হলো আবার মানে এই সবচেয়ে কঠিন ম্যাচ টার্গেট করে দলগতভাবে ফিরে আসা ইস্টবেঙ্গল তো লড়াই করে আমরা একটা সাফারিংসের ভিতর দিয়ে যাচ্ছি স্টিল আমি মনে করি এখনও যাইনি আস্তে আস্তে চলে যায় কিন্তু আরেকটা বিষয় রয়েছে অস্কার রুজো আসার পরে এই দলটার মানসিকতা পুরোপুরি বদলে গেছে এটার সঙ্গে আপনি কতটা সহমত